আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। দাদুরা, একটু বাসায় সারাদিন অফিস করার পর বাসায় আইসা একটু নিরিবিলি থাকবো, শান্তিতে থাকবো, হ্যাঁ একটু সুস্থ থাকবো, সেটা আর থাকার উপায় নাই। কেন উপায় নাই? কারণ হইলো মেসেঞ্জারে, মৌখিকভাবে, হ্যাঁ তারপর হইলো হোয়াটসঅ্যাপে বিভিন্ন জনে বিভিন্ন মানে কথা বলতেছে যে ভাই ঢাকা ভার্সিটির যে মৃত্যুটা হয়েছে, যে মারামারিটা হয়েছে, সেটা নিয়ে আপনি দুই চার লাইন কিছু বলেন, দুই চার লাইন কিছু বলেন, আমরা কিছু শুনি, ঠিক আছে? এখন বাধ্য হয়ে এই আইসা এই আপনাদের সামনে আবার হাজির হইতে হইল। এখন কথা কিন্তু সেটা না, কথা হলো যে ঢাকা ভার্সিটির যে দাদরা, তোমরা যারা গতকালকে একটা মানুষকে মোবাইল চুরির অপবাদ দিয়া তাকে সারাদিন মারা মারামারি করলা, তাকে আবার খাওয়াইলা, ঠিক আছে, এরপর তাকে হাসপাতালে নিয়ে গেলা, ঠিক আছে, একটা মানুষকে রাস্তা দিয়ে হাইটে চলে গেল কিংবা এলাকায় ঘুরতেছে, হ্যাঁ তাকে আন্দাজে চোর সাব্যস্ত কইরা তোমরা যে কাজটা করলা, তোমরা আসলে ইতিহাসে নাম লেখাইতে পারবা। ইতিহাসে নাম লেখাইতে পারবা কেন? কারণ এই কিছুদিন আগে হলো বন্যা পরিস্থিতি। এই বন্যা পরিস্থিতিতে তোমরা কি করলা, সারা বাংলাদেশ মিললা, হ্যাঁ সারা ঢাকা শহর মিলে সব ছাত্রছাত্রী স্টুডেন্ট মিলাইয়া বাহিরের লোকজন নিয়ে, হুম মোটামুটি বাংলাদেশের সবাই ঢাকা শহরে যারা থাকে এরা সবাই টিএসসিতে আসলো, তোমাদেরকে ত্রাণ দিল, ঠিক আছে। তোমরা এই ত্রাণের টাকা বন্যা দুর্গতদের কাছে না দিয়া, না পৌঁছাইয়া, ঠিকমতো সুষ্ঠু বন্টন না কইরা তোমরা কি করলা, সেই টাকাগুলা তোমরা কি করলা, ব্যাংকে রাখলা, তারপর মোবাইল ব্যাংকে মোবাইল ব্যাংকিং এ রাইখা দিলা, ঠিক আছে। তা এই এই কারণটার জন্য বাংলাদেশের আপামর জনগণ, জনতা, এদের প্রত্যেকের মনে প্রশ্ন থাকলো যে মানুষের পরিবর্তন কিংবা যুদ্ধকালীনের পর এখন যে স্বাধীন রাষ্ট্র, এর ভিতরে যে মানুষগুলো এখন বর্তমানে অবস্থায় আছে, তারা কি সেই আগের মতোই থাকলো নাকি কিছুটা পরিবর্তন হইল? এটা নিয়ে কিন্তু অনেক মানুষের অনেক মতভেদ আছে, ঠিক আছে। আমি ভাই আম জনতা, আমার মনের ভিতরে একই প্রশ্ন যে এই টাকাগুলা তাদেরকে না দিয়া না দিয়া এটা বিভিন্ন ব্যাংক, কয়েকটা ব্যাংক অ্যাকাউন্টে নিজেদের মোবাইলে কাছে কেন রাইখা দেওয়া হইল? আচ্ছা গেল এইটা। আপনারা যে এই যে দুই দিন আগে গতকালকে যে সারাদিন একটা লোকরে সে রাস্তায় ঘুরতেছে, তাকে ধরে আইনা আপনারা ছয়টা মোবাইল হারাই গেছে সেই অপবাদ দিয়ে তাকে সারাদিন পিটাইলেন, খাওয়াইলেন, মারলেন, এই কাজটা কেমন করলেন আপনারা? এই জন্য বলছি যে আপনারা ইতিহাসে নাম লেখাইতে পারবেন। আপনারা ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, আপনারা এখান থেকে বের হয়ে আপনারা বুক ফুলাই বলবেন যে আমরা ঢাকা ভার্সিটির স্টুডেন্ট। তো ঢাকা ভার্সিটির স্টুডেন্টের কি চেহারা নমুনা কি এই থাকে? খুনি, হায় রে ভাই, হ্যাঁ আপনারা আপনারা খুব ভালোই দেখাইতে পারেন আর ভালোই করতে পারেন। ছেলেটার বাবা নাই, মা নাই, বড় ভাই ছিল, বড় ভাই সেও নাই, সে একা। এবং তার জীবনে যতটুকু শুনছি, সে এই কিছুদিন আগে একটা প্রেম ঘটিত কারণে তার মানুষে একটু মানসিকভাবে অসুস্থ আছে, কিন্তু তারপরও বলতে গেলে অনেকটা সে সুস্থ। কেন সুস্থ বলছে এই কারণে, কারণ সে তার চাচা মামাদের মোবাইল নাম্বার বলতে পারছে। হ্যাঁ, যারা আপনারা পিটাইছেন তারা আপনার তারা তাদের আত্মীয়দের সাথে কথা বলছে, হ্যাঁ কথা বইলা হ্যাঁ আহ্বান জানাইছে যে আসার জন্য, কিংবা বলছে যে সে এরকম চুরি করছে ছয়টা মোবাইল, এই ব্যাপার। তারা বলছে যে না, তার চাচাতো বোন বলছে সম্ভবত যে না, সে এই কাজ করতে পারে না, সে এটা হইতে পারে না, আপনারা যদি এরকমই হয় তাহলে আইনের আশ্রয় দেন, পুলিশের কাছে দেন। কিন্তু তা না কইরা কি করলেন আপনারা, দফায় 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 আইন নিজের হাতে তুলে নিয়ে আপনারা নিজেরাই আদালত বসাইয়া তার শাস্তি দিয়ে ফেলাইলেন। লাস্টে কি হলো, লোকটা মৃত্যুবরণ করলো। এখন এই মৃত্যুর দায়ভার কিন্তু ঢাকা ভার্সিটির আপনারা যারা স্টুডেন্ট, এই স্টুডেন্টদেরই নিতে হবে। কেন নিতে হবে এই কারণে, কারণ এর সাথে আপনারা পরোক্ষ প্রত্যক্ষভাবে জড়িত, ঠিক আছে। আবার দেখলাম যে যারা যারা পিটাইছে সেদিনকারে উপস্থিত ছিল, তাদের ভিতরকে কয়েকজনকে ধরা হয়েছে, তাদেরকে জিজ্ঞেস করা হয়েছে আপনারা কেন করলেন। তারা মানে হাস্যোজ্জ্বল একটা ভাব ভঙ্গিমায় বলতেছে আবেগে আবেগে মারছি, আবেগে পিটাইছি। একটা মানুষকে মাইরে ফেলাইলেন ভাই, এটা কি আবেগের জায়গা? এটা কি আবেগ? আপনারা এত আবেগ নিয়ে খেলা করেন যে আবেগের ইসে একটা মানুষের পিঠে মাইরে ফেলাইলেন। আপনাদের তো উচিত ছিল, যদি আপনারা মারতেনই ঠিক আছে, হয়তো বা প্রথম চান্সে মারছেন তো সহ্য হয় নাই, আপনাদের মাথা গরম ছিল, এরপরে তারে পুলিশের হাতে তুলে দেওয়া। আপনারা কি করলেন, তারা আটকায় রাখলেন, সকালে খাওয়াইলেন, দুপুরে খাওয়াইলেন, সকালে মারলেন, দুপুরে মারলেন, বিকেলে আবার মারলেন, ঠিক আছে, মাইরে মাইরে লোকটার মাইরেই ফেলাইলেন ভাই। এরপর আপনারা কি কি উত্তর দিবেন আর কি জবাব দিবেন? আপনারা ঢাকা ভার্সিটির স্টুডেন্ট, আপনাদেরকে আর কয়দিন পর মানুষ সিসি করবে, থুতু দিবে। ঢাকা ভার্সিটি এরকম একটা বাংলাদেশের মতো বড় বিদ্যাপাঠী আপনারা স্টুডেন্ট হইয়া আপনারা একটা ন্যাক্কারজনক রাস্তার মানুষজনের মতো যেরকম খারাপ আচরণ করে ঠিক সেরকম একটা আচরণ করছেন এবং সেইটা জনগণকে দেখাইছেন, ঠিক আছে। আর আর এই এরপর এরপর আসলে আপনাদেরকে আর কিছু বলার নাই। হ্যাঁ, আপনারা লেখাপড়া করছেন উচ্চ জায়গায়, হ্যাঁ, এরপর লেখাপড়া বের হয়ে উচ্চ জায়গায় চাকরি করবেন, কিন্তু আপনারা যে খুনি কিংবা আপনারা যে মানুষকে মারতে পারেন, আহত করতে পারেন, সেইটার প্রমাণ কিন্তু ঠিকই রাইখে গেল। এটা কালের সাক্ষী হয়ে থাকলো, এটা আজ কাল পরশু ঠিকই কিন্তু বের হবে। আপনাদের বাসায়ও আপনাদের মা বাবা আছে, ভাই বোন আছে, তারা আপনাদেরকে সাপোর্ট করে, সাপোর্ট দেয়, ঠিক আছে। এর ভিতরে আপনাদের ভিতরে কি মন মানসিকতা কিংবা একটু ভিতরেই নাই যে সে কেউ না কারো না কারো ভাই, কারো না কারো ছেলে, কারো না কারো ই, হ্যাঁ আপনারা পাইলেন আর মাইরে ফেলাইলেন।
হ্যাঁ, মনে হয় জানি এখন সব দেশটা এবং সব আইন আদালত সব কিছু মানে হর্তাকর্তা এখন আপনারা হয়ে গেছেন। ঠিক এরকমই একটা বোঝা যাইতেছে বর্তমান যে পরিস্থিতি আর অবস্থা, এটা আপনারা বারবার তুলে ধরতেছেন। ভাই ভালো হন, ভদ্র হন, আমরা যেন আপনাদের দেখে কিছু শিখতে পারি, বাংলাদেশের জনগণ যেন আপনাদের কাছ থেকে কিছু শিখতে পারে, সেই ধরনের কিছু কাজ বাজ করেন। এমন কোনো কাজ বাজ করেন না যেন প্রত্যেকটা মানুষের মন থেকে, হৃদয় থেকে আপনারা যেন উঠে যায়। হ্যাঁ, আপনারা যেন উঠে না যান। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।